একজন গৃহিণীর তার সংসারের জন্য কখনোই কেনাকাটা শেষ হবে না। এই তো আমি আজকে রান্না করে গিয়েছিলাম রিগ্যাল ফার্নিচারে কিছু ফার্নিচার দেখার জন্য, বিশেষ করে আমার মেয়ের একটা পড়ার টেবিল কিনবো সেই জন্য। আর দেখতে যেহেতু অনেক কিছুই পছন্দ হচ্ছে, আর এত পছন্দের পর শেষমেশ আজকে কি কিনে আনলাম সেটা তো আজকে ব্লগে আপনারা দেখতেই পারবেন। আসসালামু আলাইকুম। এই তো নতুন আরেকটা ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে। এখন রান্না করব হচ্ছে দুপুরের জন্য। তো দুপুরে আজকে বেগুন আর হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করব একটু। দুইটাই হচ্ছে আমি ভাজবো, মানে মাছ আর বেগুন একসঙ্গে হচ্ছে ভেজে তারপরে হচ্ছে রান্না করব। তো এই জন্য আমি মাছ বেগুন সব একসঙ্গে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ একসঙ্গে মাখিয়ে এখন শুধু ফ্রাই প্যানের মধ্যে ভাজবো মাছ আর বেগুন দুইটাই, তারপরে রান্নাটা বসিয়ে দিব। এদিকে ভাতটাও হয়ে গেছে, আর ভাতটা নামিয়ে আমি পাশে চুলায় মশলাটাও কষিয়ে নিব। তার আগে এই যে দেখেন মাছগুলো কিন্তু ভেজে নেওয়ার পরে বেগুনগুলোও কিন্তু আমি ভেজে নিয়েছি। তো এরকমটা করে বেগুনটা ভাজা হয়েছে আর মাছটাও খুব কড়া করে ভেজে নিয়েছি। এই রান্নাটাই হচ্ছে মাছ আর বেগুন একটু কড়া করে ভাজলেই ভালো, যদিও একটু তেলের পরিমাণ বেশি যায় তবে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, এই তো পাশের চুলায় হচ্ছে আমি এখানে একটু পেঁয়াজ ভাজতে দিয়েছিলাম, সেই পেঁয়াজের মধ্যে আমি এখন রান্নাটা বসিয়ে দিব। তো পেঁয়াজটা খুব ভালো করে ভাজার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি। এখন আমি একটু বাটা মশলা দিব। বাটা মশলা বলতে এখানে পেঁয়াজ এবং এর সঙ্গে আদা এবং রসুন মিক্স করে আমি হচ্ছে ব্লেন্ড করেছিলাম, সেটাই আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে আমি একটু জিরা গুঁড়া দিলাম, সব মিলে আর একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে ভাজা যে মাছ বেগুন রয়েছে সেগুলো আমি দিয়ে দিব। তো দিয়ে আরও কিছুক্ষণ আমি কষাবো না, কারণ কষাতে গেলেই দেখা যাবে এগুলো ভেঙে যাবে, যেহেতু সব এখন ভাজা। তো এইরকম মশলার মধ্যে দেওয়ার পরে আমি ঝোল দিয়ে দিব, একটু হালকা ঝোল রাখবো। তো এই তো রান্নাবান্না করে আজকে হচ্ছে যাব বাহিরে। সন্ধ্যার পরে প্ল্যান আছে যে রাইসের জন্য একটা পড়ার টেবিল কিনবো, কম বেশি ওর তো এখন পড়াশোনা শুরু করেছে। এছাড়াও দেখা যায় বিছানায় ওর সব কিছু চলে, মানে বিছানায় পড়াশোনা সব কিছু হয়, তবে পড়াশোনার থেকে বিছানাটা আরামদায়কই বেশি হয়ে যায়। তো সেই জন্য ভাবছিলাম যে এখন থেকে একটা টেবিলের ব্যবস্থা করে ওখানে কম বেশি যাই হোক ও পড়তে বসবে। আর এই তো আমি এখন শুটকি রান্না করব, তো সেই জন্য এখানে আমি প্রায় সাত আটটা চাপা শুটকি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো হচ্ছে রসুন আর শুকনা মরিচ দিয়েছি, সেগুলো এখন ব্লেন্ড করে আনবো। তো এখানে আমি এখন পেঁয়াজটাও খুব ভালো করে আমি ভাজলাম, ভাজার পর হলুদের গুঁড়া দিয়েছি। এরপর তেলের মধ্যে তো সব কিছু খুব ভালো করে ভাজলাম। ভাজার পরে সেই ব্লেন্ড করা হচ্ছে শুটকি, চাপা শুটকি, তারপর হচ্ছে রসুন একসঙ্গে যে ব্লেন্ড করলাম, তারপরে শুকনা মরিচের ছিল, তো সব মিলিয়ে এখন আমি কিন্তু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এর মধ্যে আমি এখন খুব ভালো করে আর কি কষিয়ে নিব, মানে ভাজা ভাজা করে নিব। আর একটু লবণ দিব, আর শুটকির মধ্যে যেহেতু লবণ থাকে কম বেশি, তো পরিমাণ একটু কমই দিয়েছি। তো খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি সময় নিয়ে। তারপরে মাঝামাঝি অবস্থায় আমি কয়েকটা রসুনের কোয়া দিয়েছি।
আস্ত। দেওয়ার পরে আর কিছুক্ষণ কষালাম, এরপর আমি একটু পানি দিয়ে দিয়েছি, এর মধ্যে শুটকি রান্নাটা হয়ে যাবে। এরপর একটু সময় নিয়ে রান্না করলেই কিন্তু শুটকি ভুনাটা হয়ে যাবে। দেখেন উপরে এরকম তেল ভেসে উঠেছে এবং ভুনা ভুনা হয়েছে। এমন অবস্থায় হচ্ছে আমি এখন চুলা জালটা অফ করে দিব। আর এরকম ভুনা ভুনাই হচ্ছে ভালো লাগে শুটকি ভুনা। আর আমি যখনই রান্না করি একটু বেশি করে করে শুটকি রান্না করলে যখনই করি বেশি করে করে আমার নিজের জন্য একটু বাটিতে করে ডিপ ফ্রিজ বা নর্মাল ফ্রিজে রেখে যেন আমি অনেক দিন খেতে পারি। এরপর দেখা যাবে আবার কবে রান্না করব। তো যাই হোক, হাতের কাছে যা থালা বাসন ছিল সব কিছু আমি এখন ধুয়ে নিয়েছি। দুপুরে কাজ শেষ, সব শেষে আমরা এখন খাওয়া দাওয়া করব। আর এই তো সেই তেলাপিয়া মাছ দিয়ে বেগুনের যে তরকারি রান্নাটা সেটা বেশি কিন্তু ঝোল রাখিনি, হালকাই ঝোল রেখেছিলাম। আর আমার যে অবস্থা, শুটকি রান্না থাকলে যত রান্নাই থাকুক না কেন আগে শুটকি দিয়ে আমাকে খেতে হবে, তারপরে হচ্ছে যা তরকারি থাকবে সেগুলো দিয়ে খাবো। তো এরপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া তো করলাম, খাওয়া দাওয়া শেষ করে একেবারে সন্ধ্যার পর তিনজন মিলে বেরিয়ে পড়লাম। যে রাইসের জন্য আজকে একটা পড়ার টেবিল কিনবো বা টুকিটাকি কি ঘরের মানে ঘর ডেকোরেশন করার জন্য আমি কিছু কিনবো, সেই চিন্তা ভাবনা নিয়ে হচ্ছে বের হওয়া। রিগেল ফার্নিচারের দোকানে আসছি, এটা নারায়ণগঞ্জ ভুঁই ঘরে কিন্তু রয়েছে এই শোরুমটা। তো এখানেই আসা, যেহেতু আমাদের বাড়ির পাশে, তো আসতেও বেশি একটা সময় লাগেনি। তো আসার পর পরে আমি হচ্ছে রাইসের জন্য পড়ার টেবিল কিছুটা দেখলাম, তবে আমার কাছে তেমন একটা পছন্দ হয়নি আর এখানকার কালেকশন খুবই কম। তো যাই হোক, তাও একটু ঘোরাঘুরি করে দেখছিলাম। আর একটা খাটও দেখলাম যে ভালো লাগলো। তো এটার প্রাইসটা দেখছিলাম যে একত্রিশ হাজার পাঁচশো। এটা কিন্তু সাইড টেবিলও রয়েছে, তো এই সাইড টেবিলের প্রাইস কিন্তু আলাদাভাবে রয়েছে। তো এখানকার যে আলমারিটা দেখছেন এটাও রাইসের বাবার কাছে খুব পছন্দ হয়েছে। তবে আমার যে আলমারিটা রয়েছে সেটা থেকে অনেক ছোট একটা আলমারি এটা, এখানে খুব বড়সড় মনে হচ্ছে তবে ছোট। আর আলমারির প্রাইসটা কিন্তু একুশ হাজার এরকম ছিল। তো যাই হোক, যে উদ্দেশ্যে আমরা আসছি সেটা হচ্ছে রাইসের একটা পড়ার টেবিল, তবে এখানে তেমন পড়ার টেবিলের কালেকশনই ছিল না। তো এরপর তো মহাচিন্তায় পড়ে গেছে এখন কি করব, নাকি আরেকটা শোরুমে যাব। রিগেল ফার্নিচারের কিন্তু আরেকটা শোরুম আছে চাষার দিকে, তো ভাবছি সেখানে যাব। তো এরপরে এখানে আরও একটা আমি এরকম আলমারি দেখেছি, তবে এইটা মনে হয় কিচেনের জন্য বা অন্যান্য কাজে ব্যবহার করা যাবে। তো এই তাকটা বা এই আলমারিটা আমার কাছে খুব ভালো লেগেছে, মনে হচ্ছিলো যে কিনে আমি কিচেনের এক কোনায় রেখে দিই, তাহলে কিচেনটা দেখতে খুব সুন্দর লাগবে। তবে আমার ইচ্ছা আছে যে কিচেনের জন্য ক্যাবিনেট করব, তো ক্যাবিনেট করলে তার এই তো সেটার তার কোনো প্রয়োজন নেই, তো এই জন্য আর সেটার চিন্তা করলাম না। আর এখানে একটা জুতার র্যাক দেখছিলাম, এটাও খুব ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, এখানে যেহেতু তেমন কালেকশন ছিল না, ভাবলাম যে চাষাড়ায় যাই, চাষাড়ার ওখানে যেহেতু রিগেল ফার্নিচার আরও একটা শোরুম রয়েছে, সেখান থেকে না হয় কেনা যাবে। তো যেতে যেতে কি আর ভাগ্য বলেন তো, যে দেখি যে শোরুমটা পুরো বন্ধ হয়ে গেছে। আর আমি যেহেতু চাষাড়ায় গিয়েছি, তো সেইখানে কিন্তু এই যে ভ্যান গাড়িওয়ালা বসে, যে কিনা সিরামিকের প্লেট বাটি অনেক কিছু নিয়ে বসে, তো তার সঙ্গে দেখা, মানে সেই ভ্যান গাড়ি যেহেতু চোখে পড়লো, তো ভাবলাম যে দেখি নতুন কোনো আইটেম বা কোনো কিছু উঠিয়েছে কিনা যেগুলো আমার নেওয়া হয়নি। তো এখান থেকে একটু বাটি বা প্লেট সব কিছুই দেখছিলাম যে কোনগুলো নেওয়া যায়। তো এরপর কিছু পছন্দ করে দিচ্ছিলাম এরকম বাটিগুলো, তারপরে হচ্ছে বড় ডিশগুলো, দুইটা বড় ডিশ নিয়েছি আমি।
তারপর আরও দুইটা প্লেট নেওয়া হয়েছে, অনেক কিছুই নিলাম। তো নেওয়ার পরে এখন এগুলো নিয়েই বাসায় যাব। আর একজন গৃহিণী বাহিরে এসেছে এবং তার চোখের সামনে এরকম সিরামিকের ভ্যান পড়েছে বা এরকম সুন্দর সুন্দর সিরামিকের জিনিস পাওয়া যায়, একটা ভ্যান না কিনে উপায় আছে? না লাগলেও মনে করেন যে সংসারের জন্য লাগবেই লাগবে। এটাই হচ্ছে একজন গৃহিণীর বৈশিষ্ট্য। তো সংসারে কেনাকাটার কোনো শেষ নেই, আর এই ধরনের কাজকর্ম কিন্তু একজন গৃহিণী দ্বারাই সম্ভব। তো যাই হোক, যারা নারায়ণগঞ্জে থাকেন অনেকেই জানতে চাচ্ছিলেন যে নারায়ণগঞ্জ চাষাড়ায় এই সিরামিকের ভ্যান গাড়িটা কোথায় বসে। আর এই তো চাষাড়ার মেদিনবার পাশেই কিন্তু এই ভ্যান গাড়িটা রেগুলার বসে। আর যে ভাইটা হাত তুলেছে ওনার ভ্যান গাড়ি আপনারা কিন্তু আসলেই পেয়ে যাবেন। রোজার মধ্যে বেঁচে যাওয়া বেসন দিয়ে আজকে হাজার টাকার মতিচুর লাড্ডু বাসায় বানিয়ে নিলাম। বেসনের মতিচুর লাড্ডু যে এত এত মজার হয়, না বানিয়ে খেলে বুঝতামই না। এই তো আমি হচ্ছে মতিচুর লাড্ডু বানানোর জন্য এখানে হচ্ছে দেড় কাপ বেসন নিব। আর প্রথমে আমি এখানে এক কাপ বেসন নিয়েছি, তারপরে আরও আধা কাপ বেসন নিয়ে নিব। তারপর সামান্য একটু লবণ দেওয়া হয়েছে আর সামান্য একটু আমি জর্দার কালার দিয়ে দিচ্ছি। আর কিছুই দিব না এই মতিচুর লাড্ডু বানানোর জন্য। এবার নর্মাল পানি দিয়ে আমি খুব ভালো করে এই বেসনের মিক্সারটা তৈরি করব। আর খুব বেশি পাতলা বা ঘন করা যাবে না, একেবারে মিডিয়ামভাবেই হচ্ছে এটা আমি তৈরি করে নিব। তো এই তো প্রথমে একটু পানি দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম, তারপরে মনে হলো যে না আরও একটু পানি লাগবে। এরপর আরও কিছুটা পানি দিয়ে এই বেসনের মিক্সারটা কিন্তু একটু সময় নিয়ে মিক্স করতে হবে, যাতে করে কোনো রকম দানা না থাকে। তো একটু সময় নিয়ে এরকম করে মিক্সারটা তৈরি করে নিব। তো দেখেন কত সুন্দরভাবে আমি মিক্স করে নিয়েছি, আর এটার ঘনত্বটা কেমন হয়েছে দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন। তো এরকমটাই রাখবো, খুব বেশি পাতলা করা যাবে না। এরকমটা রাখার পরে আমি এটা খুব ভালো করে এখন তেলের মধ্যে ভাজবো। আর এই তো তেল আমি ফ্রাই প্যানের মধ্যে আগেই গরম দিয়ে বসিয়ে রেখে দিয়েছিলাম, আর খুব বেশি গরম তেলের মধ্যে দেইনি। যখন তেলটা হালকা গরম হয়েছে তারপরে আমি এই তো একটা চামচের মানে গোল চামচের সাহায্যে এভাবে কিন্তু আমি বেসনগুলো ভাজবো। কোনো রকম সাইজ বা শেপের প্রয়োজন নেই, যেরকম ইচ্ছা সেভাবে হচ্ছে ভেজে নেবেন। তবে অবশ্যই খুব ভালো করে একটু সময় নিয়ে ভাজতে হবে, যাতে করে ভেতরটাও হয়ে যায়। তো এইভাবে আমি সবগুলো বেসন ভাজবো, তারপরে হচ্ছে আমি মতিচুর লাড্ডুটা বানাবো। তো যাই হোক, দেখেন ভাজার সময় কিন্তু এরকম করে আমি দেখছিলাম যে ভেতরটা হয়েছে কিনা, কাঁচা রয়ে গেছে কিনা। কাঁচা রয়ে গেলে কিন্তু বেসনের একটা গন্ধ আসবে, মানে যখন আমরা মতিচুর লাড্ডুটা বানাবো তখন হচ্ছে বেসনের গন্ধ আসবে। তো সেই ক্ষেত্রে একটু মচমচে করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপর যখন ঠান্ডা হয়ে গেছে আমার এই মিক্সারটার মধ্যে এখন সবগুলো খুব ভালোভাবে গুঁড়া করে নিব। তো আমি কিন্তু এই বেসনের যে বড়াগুলো দেখছেন বা যেভাবে আমি ভেজে নিয়েছি সবটাই কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এই কাজটা আপনারা হচ্ছে ব্লেন্ডারের মধ্যেও করতে পারেন বা এরকম চপার বা মিক্সার থাকলে বা গ্রাইন্ডার থাকলে। তো এইভাবে হচ্ছে সবগুলো গুঁড়া করে নিতে হবে। তো যাই হোক, এই তো আমি এখানে দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখা যাবে যে সব কিছুই খুব ভালোভাবে কিন্তু মিহিদানা হয়ে গেছে।
মানে আমরা যে মতিচুরের মিহিদানা লাড্ডুটা খাই সেম কিন্তু সেরকম হয়ে যাবে। তো খুব বেশি আমি মিহি করব না, একটু দানা দানা রাখবো, এতে করে মিষ্টিটা খেতে বেশি ভালো লাগবে। তো যাই হোক, এই তো এটা কিন্তু তৈরি হয়ে গেল। তো এখন আমি এটা চিনির শিরার মধ্যে দিয়ে কীভাবে মিষ্টিটা বানাই সেটা শেয়ার করি। তো এইখানে হচ্ছে আমি মেজারমেন্ট কাপ দিয়ে দেড় কাপ হচ্ছে চিনি অ্যাড করে দিলাম। এরপর আমি দেড় কাপ এখানে পানি দিয়ে দিব চিনির শিরা করার জন্য। এই তো প্রথমে আমি এখানে আধা কাপ, তারপরে আরও এক কাপ পানি কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি হচ্ছে একটু কালার দিয়ে দিব, ফুড কালার, সেটা অরেঞ্জ ফুড কালারও দিতে পারেন বা রেড ফুড কালারও দিতে পারেন। এতে করে মতিচুরের লাড্ডু যে কালারটা থাকে, মানে রেড কালার হয় বা অরেঞ্জ কালার হয়, সেটা কিন্তু চলে আসবে। তো শিরার মধ্যে দেওয়ার পর যখন শিরাটা খুব ভালো করে আর কি ফুটে আসবে, এক দুটা বলক চলে আসবে, তারপর পরে কিন্তু আমি এই তো বেসনের সেই মিক্সারটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে খুব ভালো করে জাল করে আমি হচ্ছে মিষ্টিটা তৈরি করে নিব। আর এই চিনি শিরার মধ্যে বেসনের মিক্সারটা দেওয়ার পর পরে কিন্তু জালটা মিডিয়ামে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এই তো সময় নিয়ে আস্তে আস্তে করে এভাবে জাল করতে করতে এক সময় দেখা যাবে যে এটা একেবারে আঠালো ভাব চলে আসছে মিষ্টির মধ্যে। তারপরে আমি কিন্তু চুলার জালটা অফ করে দিব। আর যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে আমি হচ্ছে মিষ্টিগুলো এক এক করে বানাবো। তো তার আগে আমি এখানে হচ্ছে দুই টেবিল চামচের মতো ঘি দিব, এতে করে ঘির সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তো এরপরে হচ্ছে পছন্দ মতো বাদাম দিতে পারেন। আমি এখানে হচ্ছে কাঠবাদাম এবং কিশমিশ দিয়ে সব কিছুই খুব ভালো করে মিক্স করে নিব। তো তারপরে একটু হাতে ঘি মাখিয়ে আমি হচ্ছে প্রত্যেকটা লাড্ডু এরকম গোল গোল করে হচ্ছে বানিয়ে নিব। এভাবে কিন্তু বেসনের মতিচুরের লাড্ডু কিন্তু খুবই খুবই মজার লাগে। বাসায় যেহেতু বেঁচে যাওয়া বেসন ছিল রোজার, সেটা দিয়ে হচ্ছে বানিয়ে ফেললাম। আর খেতেও খুব মজার এই মতিচুর লাড্ডুটা। আর যাদের কাছে ভালো লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, সেই সাথে আমার আজকের ভিডিওতে লাইক দিন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমার ডেইলি ভ্লগগুলো কিন্তু সবসময় পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই।